ওখান থেকে মধ্যমাঠ থেকে আক্রমণের চেষ্টায় দলীয় ক্যাপ্টেন ওই প্রতিপক্ষ জার্সি নাম্বার ফাইভ সাইমন, তিনি কিন্তু লেফট উইং চার্জের দায়িত্ব পালন করছেন। বল চলে যায় পাঁচ রেখার বাইরে, জার্সি মধ্যে থ্রোয়িং।
এসে ক্লিয়ার না
এক্ষেত্রে প্রতিপক্ষ দলের ওই আবু সাইদ থ্রোয়িংটি করেছিলেন।
ওই পাশটা কি এই পাশটা হয় না, ওই পাশটাই ঠিক ছিল। ফ্ল্যাশ জ্বালাই দাও।
ক্যাপ্টেন ক্লিয়ার করলেন এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাব্বির, লম্বা করে বাড়ি ছিলেন মধ্যমাঠ থেকে সাব্বির, এখন চমৎকার রিসিভ, দুর্দান্ত স্কিল, নিজে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হননি। দলীয় ক্যাপ্টেন ওই সাইমন চমৎকারভাবে থ্রু পাস ছোট্ট করে স্কোয়ার করলেন ওই সাইফের উদ্দেশ্যে, শেষ পর্যন্ত ক্লিয়ার করতে সক্ষম হয়েছে।
এই কথা শুনে আসে না না এ কঠিন লাইভ আছে উনা কানে একদম।
ভারিয়ার স্টাইল, ভারিয়ার স্টাইল ওই আশিকুল এন্টারপ্রাইজে যিনি রক্ষণভাগের দায়িত্ব পালন করছেন।
এই যে শরীফ ভাই বিড়ি খাচ্ছে,
ও চমৎকার বাইসাইকেল শট নিতে চেয়েছিলেন, তো
বাইসাইকেল
এই সাইকেল দিয়ে তো আঁকে
পা এবং বলের সম্পর্কটা ভালো স্থাপন করতে সক্ষম হননি।
বাইসাইকেল এখন হোক।
মধ্যমাঠ থেকে চমৎকার দূরপাল্লার শট, লক্ষ্যভ্রষ্ট, বল চলে যায় পোস্টের অনেকটা উপর দিয়ে গোল লাইন অতিক্রম করে জার্সি মধ্যে গোল কিক। চমৎকার পাস, শেষ পর্যন্ত প্রধান পরিচালক জনাব শফিকুল ইসলাম মিঠু
এই তিনা এই যে রেফারি এসে ছাড়া বলে করিল একবার,
চমৎকার ম্যাচ পরিচালনা করছেন, দুর্দান্তভাবে এই ম্যাচটিকে মাঠে গড়িয়েছেন জার্সি নাম্বার সিক্স এক্ষেত্রে।
এই রেফারি না ছাড়া বলে একবার করিল।
আর দীপু দাদা, দীপু দাদা,
ওই টিপে
আর দীপু ভাই, আপনি সাউন্ড পেয়ে থাকলে দ্রুত বিপ্লব দাদার সাথে দেখা করুন মঞ্চের সম্মুখে।
গোল মাঝামাঝি
দাদা আপনার জন্য ওয়েট করছে, দ্রুত একটু আমাদের মঞ্চের সম্মুখে চলে আসুন। দীপু ভাই আপনি দ্রুত মঞ্চের সম্মুখে চলে আসুন, বিপ্লব দাদা আপনাকে খুঁজছে এবং দাঁড়িয়ে রয়েছেন আপনার জন্য। মধ্য মাঠে আক্রমণের চেষ্টায় কিন্তু ওখানে ওই প্রতিপক্ষ দলের রিজভিকে দেখতে পাচ্ছি। দুর্দান্ত চমৎকার শৈলী রেজভি এবং ইশাক রয়েছেন শট করার জন্য। প্রতিপক্ষ দলের খেলোয়াড় ক্লিয়ার করার চেষ্টা, দূর থেকে শট নেবেন কিনা, রাইট হ্যান্ডে বাড়িয়েছে, চমৎকার স্কোয়ার করেছিলেন, ওখানে দূর থেকে শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে যায় গোল লাইন অতিক্রম করে জার্সির মধ্যে গোল কিক ওই রিজভি যে শটটি নিয়েছিলেন।
হ্যাঁ পলাশি কেন? হ্যাঁ না, ও প্ল্যানটি তাড়িয়ে গেছে টিপরে।
গোলরক্ষক আলামিন রাইট উইং চার্জের কাছ থেকে ওখান থেকে ছোট্ট করে through pass, jersey number eight এক্ষেত্রে সুজন, কিন্তু শেষ পর্যন্ত ওই সাইমন স্কোয়ার করলেন, রাইট উইংয়ে বাড়িয়েছেন, রাইট উইং থেকে সুমন ব্যাক পাস করলেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়,
এই এই ম্যাচটা দিয়েছিলাম।
চিল্লাচ্ছে কেন রে বাল?
কিন্তু শেষ পর্যন্ত বল কিন্তু টাচ লাইনের বাইরে।
আগে খেলার সাথে ছিল নি।
জার্সির মধ্যে থ্রোয়িং যশোরবাদের থ্রোয়িং ছোট্ট করে ম্যানেজ করলেন একজনকে, চমৎকার কাটিং, নিজে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হননি।
বল বগলের তলে।
পাল্টা কাউন্টার অ্যাটাক এই মুহূর্তে, কিন্তু খারাপ মার্কিং রয়েছেন প্রতিপক্ষ ওই কাঠগালারি। দুর্দান্ত খেলছেন, চমৎকার উচ্ছ্বাস উদ্দীপনা। রিজভি রাইট উইং থেকে আক্রমণে চমৎকার ক্রস, কিন্তু ক্লিয়ার করলেন রক্ষণ ভাগে দৃঢ়তায় প্রতিহত করতে সক্ষম হয়েছেন। বল বাড়িয়েছেন সত্যি খেলোয়াড়ের উদ্দেশ্যে ওই সাব্বিরের, কিন্তু শেষ পর্যন্ত টাচ
এই জীবনে একটা জায়গা পেলাম ভালো।
কঠিন জায়গা,
লাইনের বাইরে। মাঠের ম্যাচ পরিচালক জনাব শফিকুল ইসলাম মিঠু অত্যন্ত
কালকে পেলাম ওই পাশে,
হ্যাঁ
শক্ত হাতে ম্যাচ পরিচালনা করছেন।
একটু দুই পা আগে। দুই ফুটের ওই পাশে।
শুধু দর্শক মন্ডলী, ঐতিহ্যবাহী সংগঠন পলাশী স্পোর্টিং ক্লাব, অসংখ্য ধন্যবাদ অভিবাদন জানাই।
হ্যাঁ, কালকে যে এই জায়গায় বললাম, হ্যাঁ ওই যে সোজাসুজি হয়ে যাচ্ছে, এই জায়গায় বললাম, ওই ওই দোকান ছিল।
এই বাংলাদেশের দক্ষিণবঙ্গের অন্যতম সুজলা শস্য শ্যামলা সুন্দরময় অধিষ্ঠিত
কালকে টেম্পো গেলে এসে সোজা সোজা চলে আয়।
হ্যাঁ ওই এসে এই নিয়ে বললাম সোজা।
মনিরামপুরের ঐতিহ্যবাহী এই পলাশী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সবুজ উদ্যান, সবুজ ক্যাম্পাসটা যেন ফুটবলারদের পদচারণায়, ফুটবলারদের জাদুর মায়াবী শটে, মায়াবী শৈলী, তাদের পায়ের কারুকার্যতা দিয়েই যেন দর্শকদেরকে উচ্ছ্বাসে, অনুপ্রেরণায় উদ্ভাসিত করতে সক্ষম হচ্ছেন।
উপর দোটা কেন উপর দোটা কেন?
আর এই সক্ষমের অক্লান্ত প্রয়াস, প্রচেষ্টা ঐতিহ্যবাহী সংগঠন পলাশী স্পোর্টিং ক্লাব। অসংখ্য ধন্যবাদ, অভিবাদন জ্ঞাপন করছি পলাশী স্পোর্টিং ক্লাব। দীপু ভাই, আপনাকে বারবার আহ্বান করা হচ্ছে, হ্যাঁ বিপ্লব দাদা আপনাকে খুঁজছেন, আপনি দ্রুত মঞ্চের সম্মুখে চলে আসুন। দীপু ভাই, আপনি যদি সাউন্ড পেয়ে থাকেন দ্রুত আপনি আমাদের মঞ্চের সম্মুখে, বিপ্লব দাদা আপনাকে খুঁজছেন, দ্রুত চলে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন। গোলকিক এক্ষেত্রে রাফি গোলরক্ষক, তিনি লম্বা করে বাড়িয়েছিলেন রিজভি, শেষ পর্যন্ত দূর থেকে শট হবে কিনা, দূরপাল্লা শট নিতে চেয়েছিলেন আবু সাইদ, কিন্তু রক্ষণ বা চমৎকার ভাবে ক্লিয়ার করতে সক্ষম হয়েছে।
এই আগের ম্যাচটা খুব সেই খেলা হয়েছে, আগের ম্যাচ
দুর্দান্ত পাশ রেখার বাইরে যশোবাদের থ্রোয়িং, ওই আবু সাইদ যিনি থ্রোয়িংটি করবেন, স্কোয়ার থ্রোয়িং করেছিলেন। উদ্দেশ্য প্রতিপক্ষ চমৎকার এই মুহূর্তে counter attack, counter attack কাঠগালারির অনুকূলে, কিন্তু শেষ পর্যন্ত গোলকিক এই মুহূর্তে আশিক অ্যান্ড রিপন এন্টারপ্রাইজের অনুকূলে।
সুন্দর শট।
লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষ দলের jersey number thirteen Emon stopper ব্যাকের দায়িত্ব পালন করছেন। গোলরক্ষক ওই আলামিন এখনো পর্যন্ত গোলবারকে অক্ষত অবস্থায় রেখেছেন। ইমন লম্বা করে বাড়িয়েছিলেন প্রতিপক্ষ দলের অর্ধে, কিন্তু বল চলে যায় পোস্টের বাইরে দিয়ে মাঠের বাইরে যার সময় গোলকিক লেফট চার্জ থেকে আক্রমণ দেওয়ার চেষ্টায় আড়াআড়ি ভাবে দিয়েছেন ওই মাহফুজের উদ্দেশ্যে। মাহফুজ রাইট উইং চার্জ করা মার্কিং রয়েছেন, ওখান থেকে ওই পাঁচ নম্বর জার্সি ঈশানি ক্লিয়ার করলেন স্টপার ব্যাক উদ্দেশ্য রিজভির রাইট উইং থেকে আক্রমণ দেওয়ার চেষ্টায় কিন্তু প্রতিপক্ষ দলের সুমন যিনি রাইট উইং চার্জের দায়িত্ব পালন করছেন ক্লিয়ার করতে সাইড লাইনের বাইরে জার্সির মধ্যে থ্রোয়িং। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই খেলা সরাসরি মাঠ থেকে দৈনিক বন্ধন এবং ও my goodness, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাব্বির দূরপাল্লার বুলেট প্রুফ শটটি নিয়েছিলেন। গোলরক্ষক রাব্বির দৃঢ়তায় চমৎকার ভাবে লাফিয়ে উঠে পাঞ্চ করতে সক্ষম হল, কর্নার বিনিময়ে প্রতিহত করতে সক্ষম হয়েছেন। কর্নার কিক মানে অর্ধ গোল, ফুটবলবিদরা বলে থাকেন, সেই অর্ধ গোলকে এই মুহূর্তে পরিপূর্ণ গোলে পরিণত করার প্রয়াসে। কর্নার কিক কাঠ গ্যালারি যশোরের অনুকূলে। যে কথা বলছিলাম যে খেলা সরাসরি দৈনিক গোলরক্ষক রাব্বি চমৎকার ভাবে লাফিয়ে উঠে বলটিকে গ্রিপে নিতে সক্ষম হয়েছে। বুদ্ধিদীপ্ত একজন কৌশলী গোলরক্ষক রাব্বি। দৈনিক বন্ধন এবং এমডি রনি ইসলামের ফেসবুক পেজ থেকে এই খেলা সরাসরি মাঠ থেকে সম্প্রচার করা হচ্ছে। যারা মাঠে রয়েছেন আপনারা উপভোগ করছেন এবং যারা দেশ এবং দেশের বাইরে রয়েছেন সকলে এই দুটি ফেসবুক পেজকে লাইক কমেন্ট শেয়ার করে আপনি দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ঐতিহ্যবাহী সংগঠন পলাশী স্পোর্টিং ক্লাব। সত্যিকার অর্থে এই নান্দনিক ক্লাবটি সিজন থ্রি এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পলাশী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সবুজ উদ্যানে সিজন থ্রি ষোলো দলীয় নকআউট ফুটসল ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আয়োজন করে এই গভীর রজনীতে পুরুষ দর্শকের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অনেক প্রমীলা দর্শক, বিশেষ করে রাতের ঘুমটাকে হারাম করে আমাদের এই মা বোনেরা, তারাও যে খেলা প্রেমী, তারাও যে ফুটবল প্রিয়সী আমাদের এই মা বোনেরা, তারাও কিন্তু ওই কাঙ্ক্ষিত দলের খেলাগুলো উপভোগ করছেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই মা বোনদেরকে যারা এই গভীর রজনীতে আমাদের সাথে থেকে এই আয়োজনকে প্রাণবন্ত করছেন, উৎসাহিত করছেন।
ম্যাচ পরিচালক তার সিগন্যাল সাইডলাইনের বাইরে, যার মধ্যে থ্রোয়িং ক্যাপ্টেন সাইমন লম্বা করে গোলমুখী শট দিয়েছিলেন গোলরক্ষক রাব্বি চমৎকার ভাবে গ্রিপে নিলেন। ওখানে ওই সতীর্থ খেলোয়াড় মাহিম লেফট চার্জ শেষ পর্যন্ত অবৈধভাবে অবৈধভাবে বাধাগ্রস্ত করেছিলেন ম্যাচ পরিচালক শফিকুল ইসলাম মিতুর দৃষ্টিতে বিধিসম্মত হয়নি। জার্সির মধ্যে ফাউলের পাশে সুরটা বেজে উঠল। ফ্রিকিক ফ্রিকিক এক্ষেত্রে পেয়ে গেছেন ওই সেট পিস পেয়ে গেছেন একেবারেই ওই ডেঞ্জার জোন এরিয়ার একটু এই রিজন থেকে একটু দূর থেকে এখান থেকে সেট পিস করবেন সম্ভবত বাপার সেট পিস। আমরা আলোর কারণে দেখতে পাচ্ছি না যে সেট পিসটি কি করবেন, আমরা সঠিকভাবে দেখতে পাচ্ছি না। বাপার সেট পিস করলেন ইয়াসিন এবং গোলমুখী চমৎকার চমৎকার ওখানে থ্রু পাস দিয়েছিলেন ওই স্টপার ব্যাক। শেষ পর্যন্ত ইমন কিন্তু সেটি গোলরক্ষক চমৎকারভাবে গ্রিপে নিয়েছিলেন। প্রথমার্ধের খেলা এগিয়ে, প্রথমার্ধের প্রায় প্রথমার্ধের প্রায়
সুন্দর।
দশ মিনিটের মতো খেলা অতিবাহিত হলো। গোল স্কোর বলছি কাঠ গ্যালারি যশোর শূন্য, পক্ষান্তরে আশিক অ্যান্ড রিপন এন্টারপ্রাইজ যশোর শূন্য।
কালীন গোল।
এই যখন অবস্থায় মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের এই এলাকার অন্যতম তরুণ উদীয়মান জনপ্রিয় কণ্ঠযোদ্ধা স্নেহভাজন রনি ইসলামকে।
এই ইজি গোল,
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই আশরাফ হোসেনকে। সম্মানিত সুধী উপভোগ করছেন পলাশী স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ষোলো দলীয় তিন দিন ব্যাপী দিবারাত্রি night football tournament twenty twenty five এর বিগ সিজন থ্রিতে।
এ গোল ইজি।
হ্যালো শুভ, মির্জাপুরের শুভ, দীপু ভাই তোমাকে ডাকছে, একটু দ্রুত আসো, স্টেজে আসো।
ওই গোল হবে।
মির্জাপুরের শুভ, দীপু ভাই, দীপু ভাই তোমাকে ডাকছে, শুভ দ্রুত স্টেজে আসো। বিগ সিজন থ্রিতে এই গভীর রাত্রিকালীন রজনীতে ধারাভাষ্যের এক প্রান্ত থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রনি ইসলাম, ক্রীড়া ধারাভাষ্যকার, মনিরামপুর যশোর। এবং চলছে প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, অর্থাৎ অষ্টম ম্যাচ, এখানে মুখোমুখি হচ্ছেন দুই অপরাজয় শক্তি, আমাদের প্রিয় জেলা যশোর জেলার দুটি টিম।
আরে বলটা আছে হাই পাওয়ার শট রে, উপরে উঠ।
এক প্রান্তে আছেন কাঠ গ্যালারি যশোর
ডেঞ্জার হাকিম হয়েছে
ডেঞ্জার আগে খাওয়া নেই
এবং অন্য প্রান্তে প্রতিপক্ষ হিসেবে আছেন Ashik and Ripon enterprise, R N road,
এত
হয়েছে
Jessore.
এত বড় ঠিকঠাক আরো চান্স পাইনি।
কিরা
জিকে
এবং এই ম্যাচের পরে কোয়ার্টার ফাইনালের দুইটি ম্যাচ রয়েছে।
ওরম বাবালা ছেলে পেলে চলে না।
আপনারা কোয়ার্টার ফাইনালের হাড্ডাহাড্ডি দুইটি ম্যাচ উপভোগ করবেন এই আশা ব্যক্ত রাখি।
ও কি পাড়া ও কি ও কোনো তো ভাবে অন্ধকার সব একটু ভাইরাল হয়েছে এই না।
চলছে প্রথমার্ধের লড়াই, সেখান থেকে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা যাচ্ছে
সম্মানিত দর্শক, আপনারা জানেন এরপরে আমাদের আরো দুটা কোয়ার্টার ফাইনাল খেলা রয়েছে।
টিকটকে মিলিয়ন
মোট চারটা টিম খেলবে, তার ভিতর থেকে বর্তমানে যারা খেলছে এখান থেকে একজন বেরোবে এবং প্রথম যারা জিতেছিল তারা, এবং সাথে আপনারা জানি আমাদের একতা পল্লী ক্লাব পলাশিও খেলবে কোয়ার্টার ফাইনালে। আপনাদেরকে এই খেলা দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং আমাদের মাঠে আমাদের সাথে উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা কেউ মাঠ ছেড়ে চলে যাবেন না, কোয়ার্টার ফাইনালে খেলা শেষ করে তারপরে আপনারা যাবেন।
এবং কর্নার কিক কাঠ গ্যালারির অনুকূলে কিক দিচ্ছেন একজন সতীর্থ ফুটবলার, লম্বা করে বাড়িয়েছে, হেড ছিল ওখানে, হ্যান্ডবলের আবেদন কিন্তু হলো না। সেখান থেকে লেফট হ্যান্ড উইং দিয়ে আক্রমণের প্রচেষ্টা লাকি সেভেন, ওখানে ইয়াসিন ছিলেন, এক্সপিরিয়েন্স ক্যাম্পাইনার ইয়াসিন অনেকদিন যাবৎ ফুটবলে কিন্তু নিয়মিত পারফরমেন্স করে চলেছেন যশোরের এই কৃতি সন্তান ইয়াসিন। সেখান থেকে গোলরক্ষক আলামিন, তিনি কিন্তু তার দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে গ্রিপস বন্দি করেছিলেন কিন্তু
রাজু হলে কার্ড দিয়ে দিত, কার্ড খুব কম দেয়।
আগে তো সে বলে কাটবে তো
আমাদের অন্যতম সহকারী কণ্ঠযোদ্ধা নজরুল ভাই দৃষ্টি আকর্ষণ করছি।
রাজু হলে কার্ড দিয়ে দিত, রেফারিং কার্ড কম দেয়।
ভাই, আপনি সাউন্ড পেয়ে থাকলে মঞ্চে চলে আসবেন। আমাদের সহকারী কণ্ঠযোদ্ধা জনাব নজরুল ইসলাম ভাই, আপনি সাউন্ড পেয়ে থাকলে আমাদের দ্রুত মঞ্চে চলে আসবেন।
এবং লম্বা চুলের অধিকারী Ishan, jersey number five store back, তিনি বাড়িয়েছিলেন কিন্তু সতীর্থ কোনো ফুটবলার না থাকায় এবং লক্ষ্যভ্রষ্ট কিক হয়। গোল কিক সেখান থেকে সাইমন দিয়েছেন রাইট হ্যান্ড উইংয়ে সতীর্থ ফুটবলার ইয়াসিনের উদ্দেশ্যে, কিন্তু রাখতে পারেননি। বল চলে যায় সরাসরি পার্শ্ব রেখার বাইরে। এখানে থ্রোইন পেয়ে যাবেন কাঠ গ্যালারি যশোর দলের ক্যাপ্টেন সাইমন বলের দখলে, jersey number five Simon back pass করেছেন ওখানে তেরো নম্বর জার্সিধারী ফুটবলার এবং প্রতিপক্ষের গোলকিক, সেখান থেকে ঈশা ঈশা লেফট হ্যান্ড উইং দিয়ে আক্রমণের প্রচেষ্টা, দেখছেন কাকে দিবেন ঈশা, আলোচিত একজন ফুটবলার, লম্বা করে প্রান্ত বদল করে দিয়েছিলেন কিন্তু সতীর্থ ফুটবলার না থাকায় সাইমন, সাইমন থেকে ইয়াসিন মতো মাঠ হয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় ব্যাক টু ব্যাক কাউন্টার এটাকে আশিকান রিবন এন্টারপ্রাইজ রাখতে পারেননি। আবার আক্রমণে ইয়াসিনের কাঠ গ্যালারি, ইয়াসিন দিয়েছেন রাইট হ্যান্ড উইনে আক্রমণ যাওয়ার প্রচেষ্টা, সেখান থেকে মধ্য মাঠে রাখতে পারেননি জার্সি নাম্বার ইলেভেন।
সেখান থেকে ইয়াসিন এখন তার দখলে বল, ইয়াসিন থেকে দিয়েছেন জার্সি নাম্বার ইলেভেন সত্য একজন ফুটবলার এবং শফিকুল ইসলাম মিটি স্যার রয়েছেন। থ্রোইন দিয়েছেন প্রতিপক্ষের সীমানায়, হেডারের মাধ্যমে ক্লিয়ার করেছেন জার্সি নাম্বার নাইন সুমন ছিলেন। সেখান থেকে সাইমন বাপায় বাইরে ছিলেন, একেবারে লক্ষ্যভ্রষ্ট হয়, বল চলে যায় পাঁচশো রেখার বাইরে। Goal kick Ashik and Ripon এন্টারপ্রাইজের অনুকূলে। দলীয় গোলরক্ষক প্রান্ত লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে jersey number three
Sabbir, Sabbir তুই স্টেজের এখানে এসে দেখা কর। সাব্বির তোকে প্রয়োজন, তুই স্টেজের এখানে এসে দেখা কর। আমি স্টেজের সামনে দাঁড়ায় আছি। পলাশী সাব্বির, আমাদের ছোট ভাই পলাশী সাব্বির, তুই স্টেজের এখানে এসে দেখা কর।
throw in Ashik and Ripon এন্টারপ্রাইজের অনুকূলে সত্য একজন ফুটবলার দিয়েছেন ডান পায়ে, সেখান থেকে রাইট হ্যান্ড উইন্ডে আক্রমণ যাওয়ার প্রচেষ্টা লাকি টেন, ওখানে রিজভি দেখছেন কাকে দেবেন, রিজভি চালিয়েছে, রিজভি দেখার মতন কিক ছিল রিজভির, একেবারে বুলেট কিক, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়, বল চলে যায় পাঁচশো রেখার বাইরে। গোল কিক কাঠ গ্যালারির অনুকূলে দলীয় গোলরক্ষক আলামিন সেখান থেকে স্টপার ব্যাক বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায়, কিন্তু কোনো সতীর্থ ফুটবলার না থাকায় বল চলে যায় সরাসরি পাঁচশো রেখার বাইরে। গোল কিক প্রতিপক্ষের আশিক অ্যান্ড রিপন এন্টারপ্রাইজের অনুকূলে।
কয়টা
দলীয় গোলরক্ষক প্রান্ত দেখছেন কাকে দেবেন, প্রান্ত সেখান থেকে বাড়িয়েছেন এবং জুলু হেডারের মাধ্যমে ক্লিয়ার করার প্রচেষ্টা জুলু এবং আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় দিয়েছেন মধ্য মাঠে এবং হ্যান্ডবলের নির্দেশ জার্সি নাম্বার সিক্স তিনি হ্যান্ডবল নামক
এটা মুসলমান না এরা। হ্যান্ডবল। ওই ছয়জন
জায়গায় বাধাগ্রস্ত হয়েছেন মাহফুজ, তার ফ্রি কিক পেয়ে যাবেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উনিশ জন পঁচিশ জন ছাব্বিশ জন আগের ডাই বিশ জন নিচে লাভ দিস না,
ওই কাঠ গ্যালারি। জুলু কিক নিচ্ছেন জেলা টিমের ফুটবলার জুলু, খ্যাপের মাঠে অন্যতম একটা নাম জুলু, চোদ্দ নম্বর জার্সি পরিত ফুটবলার জুলু দেখছেন লম্বা করে বাড়িয়েছে জুলু, এবারে লক্ষ্যভ্রষ্ট না হয়, বল চলে যায় পাঁচশো বাইরে।
আর এবার চার জন নিচে লাভ দিস না। কি জন
Goal kick Ashik and Ripon এন্টারপ্রাইজের অনুকূলে। দলীয় গোলরক্ষক প্রান্ত দেখছেন কাকে দিবেন, আলামিন ডান পায়ে বাড়িয়েছে, সেখান থেকে সাইমন, সাইমন থেকে রিজভি, প্রতিপক্ষের ডিফেন্ডার জুলু হেড করেছেন, সেখান থেকে আন্ডারস্ট্যান্ডিং গুড, আক্রমণ যাওয়ার প্রচেষ্টায় রিজভি, চলছে বল দখলের লড়াই। মধ্যমাঠে দিয়েছেন ইয়াসিনকে, ইয়াসিন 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 একজন দুজন করে মধ্যমাঠে এখন তার দখলে বল, ইয়াসিন ডান পায়ে বাড়িয়েছিলেন, দুর্বল কিক, সেখান থেকে দলে গোলরক্ষক প্রান্ত দিয়েছেন প্রতিপক্ষের সীমানায় ঢুকে পড়েছে গোলরক্ষক ওখানে আলামিন কিছুটা উঠে এসে রক্ষণভাগের লাস্ট ম্যান আলামিন রক্ষণভাগের দায়িত্বটা কিন্তু পালন করছেন।
ওই সাতজন হয়েছে, সাতজন।
এবং থ্রোয়িং আশিক অ্যান্ড রিপন এন্টারপ্রাইজের অনুকূলে রিজভি কিক নিচ্ছেন লাকি টেন। রিজভি রিজভি বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায় এবং ঈশান, ও my goodness, এবার বাড়িয়েছিলেন কিন্তু গোলরক্ষক আলামিন।
যারা অশোকের গলা মলা ব্যথা হচ্ছে না সেগুলো O
মেহেদি ভাই, আপনাকে বিশেষভাবে আহ্বান করছি, দ্রুত মঞ্চে চলে আসবেন।
একদম ওর মতনই চুল চুল মুল।
আমাদের পলাশী স্পোর্টিং ক্লাবের মেহেদি ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি সাউন্ড পেয়ে থাকলে দ্রুত মঞ্চে চলে আসবেন। মেহেদি ভাই, আপনাকে অনতি বিলম্বে আহ্বান করছি, আপনি সাউন্ড পেয়ে থাকলে দ্রুত মঞ্চে চলে আসুন। এছাড়াও এই খেলা আমাদেরকে যারা স্পন্সর করে সহযোগিতা করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই।
ডেঞ্জার রাকিবের ডাবল পার্ট।
আর বিশেষ করে আমাদের গোয়ালদা বাজার, এখানে জানেন অত্যন্ত সুদক্ষ প্রশিক্ষক দ্বারা ড্রাইভিং এর প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কালকে একটা পাশা মেরে দিল না লাথি।
আর ড্রাইভিং প্রশিক্ষণ ড্রাইভিং সেন্টার অভিজ্ঞ ড্রাইভার দ্বারা হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে গোয়ালদা বাজার। অনেকে ইলেকট্রনিক্স সাথে যোগাযোগ করবেন যারা আপনার ড্রাইভিং কোর্সটি কমপ্লিট করতে চান। আমাদেরকে আরো স্পন্সর করেছেন আইস প্রেমিক্স, আইস উদ্দিন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Baishakhi welding and high S S O sanitary proprietor Mohammad Faruk Hossain, Goalda Bazar Sadar Jessore. S S house glass house proprietor Rasel Mamun, Basudebpur Bazar. Messrs Faruk, এর সাথে প্রথম অর্ধের খেলা শেষ। ফারুক ফার্মেসি বাসুদেবপুর বাজার। টিপু স্টেশনারি অ্যান্ড খেলাঘর Goalda Bazar. Rabbi tiles and sanitary Goalda Bazar.
শ্রমণের Panir Hossain Pavel,
Kapotaksha
কাদের কই?
আব্বার নাম জব্বার, তোমার এক বন্ধু তোমাকে খুঁজছে।
সে কাদের কই?
Kapotaksha Hot Group
রংমণের পনির হোসেন পাবেল, আব্বার নাম জব্বার, স্টেজের এখানে তোমার এক বন্ধু তোমাকে খুঁজছে,
Uradhura পাবলিকের আমরা সদস্যরা ভয়েসদের কোনো প্রশ্নই আসে না এখানে।
তুমি স্টেজের এখানে দেখা করো।
টেম্পুকে দেখাও, টেম্পু
engineer Rezaul Karim, Aniket electronics and store Goalda Bazar এবং পলাশী আদর্শ কলেজ।
এই যে মাওলা টেম্পু
এছাড়াও এই খেলা প্রত্যেকটা ম্যাচে ম্যান অফ the ম্যাচের পুরস্কার স্পন্সর করেছেন ইসলামী ব্যাংক পিএলসি গোয়ালদা বাজার আউটলেট, সৌজন্যে জনাব আশরাফুল আলম।
লাইভ সিংহের কাদের গ্যাস লাইট নিয়ে চলে আয়।
কাদের তোমাকে খোঁজছে, একটু গ্যাস লাইট লাগবে তোমার জন্য।
এবং এই টুর্নামেন্টের তৃতীয় এবং চতুর্থ অর্থাৎ চ্যাম্পিয়ন রানার আপ, তারপরে তৃতীয় এবং চতুর্থ টিম যারা হবেন তাদেরকে শুভেচ্ছা স্মারক ট্রফি স্পন্সর করবেন আমিনুল টাইলসের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ দাদা ভাইকে।
এইসব খাপ চাইলে মাইতেছ কিটা?
ডিস্টার্ব নাকি? হ্যাঁ চলছে, চলতেই থাকুক। কি মারতেছে?
আমরা আমাদের অতিথি মঞ্চে আহ্বান করছি আজকের দিনই এই প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ বা প্রথম ম্যাচ থেকে যারা জয়লাভ করেছিলেন নবপদ্মা স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দ্রুত আমাদের মঞ্চে চলে আসুন। আহ্বান করব রহমান মোড় ফুটবল টিম, আপনাদের টিম ম্যানেজারকে আহ্বান করছি, আপনারা আমাদের মঞ্চে চলে আসুন। এবং আমাদের একতা পল্লী ক্লাব পলাশী দাসপাড়া ফুটবল টিমের টিম ম্যানেজার উজ্জ্বল দাদাকে আহ্বান করছি, আমাদের অতিথি মঞ্চে চলে আসুন। এছাড়াও এই খেলায় যে সকল দর্শক মন্ডলীরা এখনো অধীর আগ্রহে এই গভীর রজনী পর্যন্ত আপনারা মাঠে চতুর্পাশে প্রাণবন্তভাবে এই আয়োজনকে উৎসাহিত করছেন, আপনাদেরকে অনুরোধ করছি এই ম্যাচের পরে কিন্তু আমাদের কোয়ার্টার পর্যায়ের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে।
বিড়ি খাওয়া বিড়াতে বিড়া খাওয়া এ শরীফ ভাই সামনে তাকাও।
অবশ্যই আপনারা সেই কোয়ার্টার পর্যায়ের এখনো বাকি দুটি ম্যাচ আপনারা দেখে শেষ না করে কেউ বাড়িতে যাবেন না। আমাদের পুরুষ দর্শক পাশাপাশি প্রমীলা দর্শকদেরকে, আমাদের মা বোনদেরকে আহ্বান করব, এই ম্যাচের পরে এখনো দুটি ম্যাচ রয়েছে, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং এই খেলা উপভোগ করবেন।
স্যার তাড়াতাড়ি নেন, বউ ঘুমাই গেল।
গলদার নয়ন ভাই ছেলে নাহিদ, গলদার নয়ন ভাই ছেলে নাহিদ, তুমি যেখানে দেখো স্টেজের এখানে তোমার আব্বু খুঁজতেছে, দ্রুত।
এবং আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি নবপদ্মা স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার, এছাড়াও রহমান মোড়ের টিম ম্যানেজার বড় ভাই ফখরুল আলমকে এবং দ্বিতীয় ম্যাচের টিম ম্যানেজার একতা পল্লীর উজ্জ্বল দাদা, এছাড়াও মাঠে যারা পার্টিসিপেট করছেন দুই দল
স্যার তাড়াতাড়ি নেন, বউ ঘুমাই গেল। এ আমার বাপ আমার মারি বেলাবে রে, আমার মেরে যাবে।
আশিক অ্যান্ড রিপন এন্টারপ্রাইজের এবং টাট গ্যালারির টিম ম্যানেজারকে পাঁচজনকে দৃষ্টি আকর্ষণ করছি।
গালে দাঁড়িয়ে দে, গালে দাঁড়িয়ে দে, গালে দাঁড়িয়ে দে ভাই।
অতি দ্রুত আপনারা আমাদের কমপ্লেক্সে চলে আসুন, র্যাফেল ড্রয়ের মাধ্যমে আমরা কোয়ার্টার ফাইনালের ম্যাচ নির্ধারণ করব।
ড্যাম্পু বেকায় দিচ্ছে কেন মাঝে মাঝে?
আমি নবপদ্মা স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার এবং বড় ভাই ফখরুল আলমকে, এছাড়াও উজ্জ্বল দাদা এবং বর্তমান যারা মাঠে খেলছে দুই দল আশিক অ্যান্ড রিপন এন্টারপ্রাইজের টিম ম্যানেজার আরাফাত এবং টাট গ্যালারির টিম ম্যানেজার জাইনুলকে দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত কমপ্লেক্সে আসার জন্য।
আলামিন আকবর কা, আলামিন আকবর।
কেন বেড়ে যাবেন না?
এবং সম্মানিত শুধু দ্বিতীয় অর্ধের খেলা শুরু, হুইসেলের মাধ্যমে জুলু লম্বা করে চালিয়েছেন
এই মাত্র শুরু হয়ে গেল আবার।
পিঁপড়ের মতো দেখা যায়, জুম দে আরো
গোলকিক আশিক অ্যান্ড প্রান্ত অনুকূলে
অত জুম।
টিম ম্যানেজার, এই টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি।
জম রয়েছে তো সমস্যা।
একতা পল্লী ক্লাবের উজ্জ্বল দাদা কই? আরে আরাফাত কই? আরাফাত কই? হ্যাঁ, তারপর হচ্ছে রহমান বলেন, ফখরুল ভাই কই? দ্রুত দ্রুত আসতে হবে ভাই। আজ দুইটা দল খেলতেছে আমাদের, দুইটা দল যে খেলতেছে, দুইটা টিম ম্যানেজার স্টেজের সামনে আছে, দ্রুত দ্রুত দ্রুত।
সেখান থেকে আক্রমণ যাওয়ার প্রচেষ্টায় কাঠ গ্যালারি দলীয় গোলরক্ষক এখানে প্রান্ত ছিলেন, প্রান্ত দিয়েছেন রাইট হ্যান্ড উইনে আক্রমণ যাওয়ার প্রচেষ্টা। জার্সি নাম্বার সিক্স মাহফুজ দেখছেন কাকে দিবেন, সেখান থেকে একজন দুজন করে রিজভি, সেখান থেকে দলীয় ক্যাপ্টেন সাইমন যশোরের কৃতি সন্তান দিয়েছেন স্টোয়ার ব্যাককে প্রান্ত বদল করে দিয়েছেন জার্সি নাম্বার থ্রি উইলসন
বর্তমান যে
এ কি হতো ড্রোন দেখে যে ভিডিও ধরাবে না তার সামনে দিয়ে চলে যেতে ড্রোন।
উইন দিয়ে আক্রমণের প্রচেষ্টা
খা
কাঠ গ্যালারি ম্যানেজার সাহেব, কাঠ গ্যালারি ম্যানেজার সাহেব কই? কাঠ গ্যালারি ম্যানেজার সাহেব জাহিদুল ভাই, দ্রুত স্টেজে আসতে হবে, দ্রুত দ্রুত।
জম দে, ওই হালকা একটু জম দিয়ে রাখ।
নবপ্রত্যয়,
কালে একবার নাই না। হ্যাঁ না,
নবপ্রত্যয়, নবপ্রত্যয় টিম ম্যানেজার নবপ্রত্যয়, নাম কি?
বাড়িতে দেখে লাইভ কার
তৌফিক ভাই, নবপ্রত্যয়ের তৌফিক ভাই দ্রুত স্টেজে আসতে হবে ভাই।
পিয়াল, পিয়াল এবং তৌফিক, রুদ্রপুরের পিয়াল এবং তৌফিক তোমাদেরকে প্রয়োজন,
মাসুম সিগারেট নে।
হতে পারে। ওখানে প্রান্ত বলের উপর তীক্ষ্ণ নজর রেখে
তোমাদের প্রয়োজন,
সপ্তাহে
ঝাঁপিয়ে পড়েছিলেন
তোমাদের জন্য
তিন চার লাখ পড়া হয়ে
একেবারে।
কমিটি আছে, তোমরা এই দুজনকে প্রয়োজন।
যাবে লোক একদম রাতারাতি ভাইরাল হবে না।
দলীয় ওখানে ইয়াসিনের বাড়ানো বল ছিল, কিন্তু প্রতিহত করেছেন দলীয় গোলরক্ষক।
নাহিদ, গলদার নাহিদ পিতা নয়ন, তোমার আব্বা তোমাকে খুঁজছে, স্টেজের এখানে আছে গলদার নাহিদ, আব্বার নাম নয়ন।
গোলের দেখা পেয়ে গেল যশোর কাঠ গ্যালারি। ওখানে স্টোপার ব্যাক
মাঠের ভিতরে প্রবেশ করা যাবে না, মাঠের ভিতরে কোনো দর্শক প্রবেশ করবেন না, খেলার পরিবেশ
jersey number three.
Camera একদম
বিশৃঙ্খল করবেন না, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না।
অফ করে দিলাম।
এই যে বড় ভাই, এই যে বড় ভাই, এই।